কোরআনের ভিতরে সূরা গাশিয়া নামে একটি সূরা আছে। ওই সূরার মধ্যে হয়তো অনেক কিছু তাফসীর ব্যাখ্যা আছে। তার মধ্যে কিয়ামতের তার প্রতিক্রিয়া সারা বিশ্বকে হুম সারা বিশ্বকে গ্রাস করবে। অনেক মুখমণ্ডল সেদিন লাঞ্ছিত হয়ে যাবে। আজকে আমরা হাসি মুখে আছি, বিভিন্ন আমোদ ফুর্তি করতেছি, দুনিয়া দুনিয়া করতেছি, কিন্তু যদি আমরা পাপের কাম করি কত যে ভয়াবহ ভয়াবহ রূপ ধারণ করবে, এইটা আমাদেরকে বুঝতে হবে। ক্লিষ্ট ও ক্লান্ত হয়ে যাবে, তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। তারা কেরা? এখানে পাপী যারা মানুষ, যারা জীবনে কোনোদিন আল্লাহকে বিশ্বাস করলো না, রসুলকে বিশ্বাস করলো না, রমজান মাসে রোজা থাকলো না, পিতা মাতাকে কলজায় দুঃখ দিছে, আঘাত দিছে, স্বামীকে আঘাত দিছে, পাপের কাম করছে, তারাই তো হ্যাঁ জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। তাদেরকে ফুটন্ত ঝর্ণা থেকে পানি পান করানো হবে, যা তাদেরকে পুষ্ট করবে না এবং ক্ষুধাও নিবারণ করবে না। এখানে একটা কথা আছে, দুনিয়ার মধ্যে কত বস্তু আমরা খাইতেছি, মাছ মাংস দই দুধ খায়া আমাদের স্বাস্থ্য এত ভালো হইতেছে, সুন্দর স্বাস্থ্য, দেখতে খুব ভালো। কিন্তু যদি আল্লাহর কাম না করেন, যতই খান গা, কিয়ামতের দিন জীবনও স্বাস্থ্য ভালো হবে না।
স্বাস্থ্য খালি খারাপ হয়ে যাবে। কারণ যে সমস্ত খাদ্য আল্লাহ খাইবার দিবে ওনা ভালো খাদ্য হবে না। তাহলে পাপী মানুষের এত কষ্ট হয়ে যাবে। আর সেই কথা আমরা একবারও চিন্তা করি না যে কিয়ামতের দিন আমরা কি খাইব, কিভাবে চলবো। একটা কথা চিন্তা করেন, আজকে দুনিয়ার মধ্যে আমরা আছি, মাটির তলে যে কবরের মধ্যে কি খাইব সে চিন্তা তো আমরা একবারও করলাম না।